তোমাকে ভালো না বাসলে বুঝতাম না ভালোবাসা কি, কতটা বিকৃত মূল্যহীন এই ভালোবাসা। যে ভালোবাসাকে আমি আরাধ্য দেবতার পুজোর প্রসাদ বলে মনে করতাম, তোমাকে ভালোবেসে বুঝেছি সে ভালোবাসা কতটা অশ্লীল। যে হৃদয়ের টানে একদিন লোহার কারা ডিঙিয়ে লোকলজ্জা সম্ভ্রম ভুলে তোমার চরণে ঠাঁই নিয়েছিলাম, মহাপ্রাচীর পেরিয়ে দিয়েছিলাম লক্ষ ফুলের সম্ভাষণ, এত সহজে সে হৃদয়ের বন্ধন ছিঁড়ে ফেলা যায়, তোমাকে ভালো না বাসলে বুঝতাম না। তোমাকে ভালোবেসে বুঝেছি কতটা সুপ্ত কামনা থাকে ভালোবাসায়, কতটা কাছে গেলে সুশীল সমাজের ভালোবাসা পূর্ণতা পায়। যে ভালোবাসায় নিহিত জীবনের বিকাশ, যুদ্ধের মহরম ভুলে সহস্র সন্ত্রাসীর অস্ত্রের মুখে ফুল ফুটেছে, সেই ভালোবাসায় কখনো ঘৃণা লুকিয়ে থাকে। তোমাকে ভালো না বাসলে বুঝতাম না। তোমাকে ভালোবেসে বুঝেছি ভালোবাসা কি, কতটা নগ্নতা থাকে ভালোবাসায়। এই সুশীল সমাজ হয়তো আমাকে অপবাদ দেবে, আমি শুদ্ধ সুশীল সমাজ মানুষ নই। হে এই সুশীল সমাজের ভদ্র মহোদয়, আমাকে ক্ষমা করবেন। আমি আপনাদের মতো সুশীল হতে পারিনি বলেই বোধহয় ভালোবাসা পাইনি।